সো ফাইনালি প্রতীক্ষার অবসান ঘটেই গেল। রাম মন্দিরের উদ্বোধন বাইশে জানুয়ারি, রাম মন্দিরে রামলালার মূর্তি প্রতিষ্ঠা বাইশে জানুয়ারি। কিন্তু তার আগে রামলালার মূর্তির যে প্রকাশ, সেই প্রকাশ অলরেডি সোশ্যাল মিডিয়ায় হয়ে গিয়েছে। কেমন হবে রামলালার মূর্তি রাম মন্দিরে সেটা কিন্তু ইতিমধ্যে প্রকাশিত, এবং এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন রামলালার মূর্তিটি কেমন হবে। আমি সাইড স্ক্রিনে কিন্তু দেখিয়ে দিচ্ছি। এইরকম হবে রামলালার মূর্তি, অর্থাৎ এইরকম মূর্তি চলে এসেছে। এবং এই মূর্তির কী কী বিশেষত্ব রয়েছে সেটা যদি জানেন আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন। কারণ এই রামলালার মূর্তি আপনারা সাধারণ দেখতে পেলেও এই রামলালার মূর্তির মধ্যে কিন্তু রয়েছে প্রচুর অসাধারণত্ব বিষয়। কী কী বিষয় রয়েছে চলুন আমি আপনাদের সব বলে দিই। রাম মন্দিরে রামলালার যে মূর্তি প্রতিষ্ঠিত হয়েছে সেই মূর্তিতে আর কি শালগ্রাম শিলাকে কেটে কেটে এই রামলালার মূর্তিটা তৈরি করা হয়েছে। ভাবতে পারছেন? রামলালার মূর্তির পার্শ্বভাগে রয়েছে শ্রী বিষ্ণুর দশ অবতারের আর কি চিহ্ন, দশ অবতারের রূপ আমরা দেখতে পাবো। রামলালার বিগ্রহের চালের উপরে রয়েছে ভগবান সূর্য, রয়েছে স্বস্তিক চিহ্ন, ওম, চক্র এবং গদা। এবং রামলালার মূর্তির আর কি নিচে আর কি ওই রামলালার পাদদেশের স্থানে রয়েছেন তার প্রিয় ভক্ত জয় বজরংবলী হনুমান এবং গরুড়দেব। মূর্তিটির ওজন দুশো কিলো, দুশো কিলো এবং মূর্তিটি চার দশমিক চব্বিশ ফুট লম্বা, তিন ফুট চওড়া। মানে এক কথায় অবিশ্বাস্য। এবং তার পাশাপাশি রাম মন্দিরের সমস্ত রকমের যে সমস্ত প্রস্তুতির কাজ সেই মানে ছবিও প্রকাশিত হয়ে গিয়েছে, সেটাও কিন্তু আপনারা সাইড স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সুতরাং বাইশে জানুয়ারির জন্য প্রস্তুত হয়ে যান। বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন ঘিরে কিন্তু এক বিশাল উৎসব হতে চলেছে।